আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি রুই অথবা কার্প মাছের মাথা দিয়ে ছোলা বুটের ডাল দিয়ে একটা মুড়িঘণ্ট রেসিপি। এই রেসিপিটি অনেক বেশি মজার এবং বাসায় যদি মাছ না থাকে তাহলে দেখা যায় যে ফ্রিজে আমাদের এরকম মাছের মাথা থেকেই যায়। এই মাছের মাথা দিয়ে আপনারা ডাল দিয়ে এরকম মজাদার মুড়িঘণ্ট তৈরি করতে পারেন। এই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বড় বড় সাইজের তিনটি মাছের মাথা। এটা কার্প জাতীয় মাছের মাথা ছিল। আমি বটি দিয়ে এটা সমান দুই ভাগে চিড়ে নিয়েছি। এরপর এর ভেতরের ময়লা যে অংশটা এবং ফুলকা যেটা আছে সেটা পরিষ্কার করে নিয়ে একটি মাথা থেকে টোটাল চার খণ্ড করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এরকম বড় বড় খণ্ড করে নেবেন। আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এতে লবণ এবং হলুদ মাখিয়ে নেব। আমি এক চা চামচ লবণ এবং হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়া খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি এবং একে একে এই মাছের মাথার যে টুকরাগুলো আছে সেটা দিয়ে দিচ্ছি। আমি এই মাছের মাথার যে টুকরাগুলো আছে এগুলো দুই পিঠ খুব ভালো মতো ভেজে নেব। আমি এক এক সাইড প্রায় দু মিনিট মতো ভেজে নিয়েছি। ভেজে নিলে এই মুড়িঘণ্টটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারাও চেষ্টা করবেন ভেজে নিয়ে তারপর এই রেসিপিটি শুরু করার জন্য। আমি ভেজে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিয়ে আমি চুলায় দিয়ে দিচ্ছি আর একটা কড়াই। এর ভেতরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সয়াবিন এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করা। এখানে প্রায় পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দশ বারোটা। আমি কাঁচামরিচগুলো ফালি করে নিয়েছি। এই রান্নাটায় আমি কাঁচামরিচ দিয়ে টোটালি রান্না করব, এর জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি এখন এই পেঁয়াজ এবং মরিচ তেলের ভেতরে ঠিক এইরকম কালার করে ভেজে নিয়েছি। এখন এর ভেতরে যোগ করব বাটা মশলা। আদা রসুন পেস্ট এখানে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই টেবিল চামচ। আপনারা মশলার পরিমাণ যেমন খেতে পছন্দ করেন ঠিক তেমনও নিতে পারেন অথবা আমার দেখানো মতো নিতে পারেন। জিরা বাটা দিয়ে দিয়েছি দুই চা চামচ মতো। এই বাটা মশলাটা এখানে একটু ভেজে নেব, এতে করে মশলার কাঁচা গন্ধটা বের হয়ে খুব ভালো একটা ফ্লেভার বের হবে। মশলাটা একটু ভেজে নিয়ে এর ভেতরে আমি এখন যোগ করব গুঁড়া মশলা। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পৌনে এক চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ এবং কালারের জন্য এক চা চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, না হলে গুঁড়া মশলাটা তেলের ভেতরে পুড়ে যেতে পারে। এই পানির ভেতরে এখন মশলাটা আমি একটু কষিয়ে নেব, অর্থাৎ পানি ভাবটা চলে যায় যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন সেই ভেজে রাখা মাছের মাথার যে টুকরাগুলো আছে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। মশলার ভেতরে মাছের এই মাথাটা একটু আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব, খুবই কম সময়, খুব বেশি সময় না। এরপর এর ভেতরে আমি যোগ করব নর্মাল পানি। আমি এখানে ছোট বাটিতে করে পানি যোগ করছি, এক কাপ মতো পানি হবে অথবা তার কিছুটা কম। এখন আমি মাছের মাথাটা এভাবে একটু কষিয়ে নিচ্ছি। পানি পানি ভাবটা যখন কিছুটা কমে আসবে, অর্থাৎ মাছের মাথাটা কিন্তু আমি এই মশলার ভেতরে রান্না করে নিচ্ছি। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি ছোলা বুটের ডাল সেদ্ধ করা। আমি এখানে দেড় কাপ ছোলা বুটের ডাল আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার আগে এই ছোলা বুটের ডালটা আমি প্রায় ছ থেকে সাত ঘন্টা নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই সেদ্ধ করা ছোলা বুটের ডালটা এই মাছের যে মাথা আছে এর ভেতরে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর নর্মাল পানি দিয়ে দিচ্ছি এক বাটি মতো। এখন আমি এই ছোলা বুটের ডালটা এর ভেতরে কিছুক্ষণ রান্না করে নেব। আমি এখানে সাত থেকে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। আপনারা রেসিপিটি পছন্দ করলে বাসায় ট্রাই করতে পারেন, কেমন হয়েছে কমেন্টসে জানাতে পারেন। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন ঠিক সেরকম করে নামিয়ে নেবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই কিছুটা পানি পানি থাকা অবস্থায় চুলাটা নিভিয়ে দিয়েছি। এখন একটি সার্ভিং ডিশে এটা পরিবেশন করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার।